একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। মারহাবা কয় না রে?
হ্যাঁ, তোর জন্য একটা চা বানাইছি, তুই কিরাম খাবি ক? এই দেখ, ঢেলে দেবো, দেবো, ঢেলে দি দি। বোকা চুদা, স্টেজে উঠে মানুষ বয়ান করে, আর তুই শালা বয়ানের বদলে কি শুরু করছিস? চা বেচা শুরু করেছিস। একটা চা বানাও তোমার জন্য। কেন তোর জন্য চা বানাবে কি জন্যে? তুই কি ভিআইপি হয়ে গেছিস? স্টেজে উঠেছিস, তুই মাহফিল করবি, তুই কি গা, না হলে গজল গাবি, নাহলে ইসলামিক কিছু কথাবার্তা বলবি। তুই চা বানাও তো আমার জন্য, এসব কি কথা? এসব কথা তো কোনো কথা না। এরকম কোনো কথা আছে যে আমার চা বানায় দাও স্টেজে উঠে বলা হাজার হাজার মানুষের মধ্যে? তাহলে লোকগুলো কি বুঝলো বল, আমার এটা বুঝিয়ে দে তুই, লোকগুলো কি বুঝলো সেটা বল।